হাজার হাজার টাকা নয়, কোনো বিয়ে নয়, কোটি কোটি টাকার প্রতারণা। শেয়ার মার্কেটে লগ্নির নামে কোটি কোটি টাকার প্রতারণা। এই কলকাতা এবং হাওড়া থেকে ৯ জন গ্রেফতার। বিধাননগর থানার পুলিশ গ্রেফতার করলো। কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে। অনুপ, শেয়ার মার্কেটে হ্যাঁ এখন অনেক অনেক মানুষ এখন শেয়ারে টাকা খাটাচ্ছেন, টাকা রাখছেন, ইনভেস্ট করছেন। এখানে কিভাবে ট্র্যাপে পড়েছিলেন?
তো শেয়ার মার্কেটে লগ্নি করে দেওয়ার নাম করে কিন্তু মোটা টাকার প্রলোভন দেখিয়েছিল এবং সেইভাবেই কিন্তু প্রতারণা ঘটনা ঘটেছিল। এই প্রতারণার ঘটনা ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। চলতি বছরের জানুয়ারি মাস, সেই জানুয়ারি মাসে কিন্তু নারায়ণপুরের এক বাসিন্দা, তিনি কিন্তু একেবারে তার কাছে একটি ফোন আছে, সেই ফোনে তাকে বলা হয় শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে মোটা টাকা উপার্জন করতে পারবে। তিনি এই প্রলোভন যখন দেখানো হয়, তিনি কিন্তু তার কাছ থেকে ধাপে ধাপে আনুমানিক প্রায় 2.5 কোটি টাকা কিন্তু হাতিয়ে নেয়। এরপরে তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপরে bidhannagar cyber crime থানার তিনি দ্বারস্থ হন। পুলিশ অভিযোগ নেওয়ার পরেই কিন্তু পুলিশ তদন্ত শুরু করে এবং বুধবার কলকাতা সহ হাওড়া সব মিলিয়ে ৯ জনকে গ্রেপ্তার করেছে bidhannagar cyber crime থানার পুলিশ।
আচ্ছা,
অভিযুক্তদের কিন্তু আজকে আদালতে পেশ করা হয়েছে। পুলিশ যেটা জানতে পারছে, শুধু এই ৯ জন নয়, এর পিছনে কিন্তু আরো একাধিক যোগ রয়েছে এবং তাদের খোঁজও কিন্তু পুলিশের পক্ষ থেকে খোঁজ করা হলো। এই প্রলোভন দেখিয়ে কিন্তু এই কোটি কোটি টাকা এইভাবে তারা প্রতারণা করছে, এমনটা কিন্তু পুলিশ জানতে পেরেছে।
ভাবা যায় কোটি কোটি টাকার প্রতারণা নারায়ণপুরের বাসিন্দার থেকে।